আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই ভিডিওতে পেটে খাওয়া যাদু ধ্বংস করার জন্য কিছু তদবিরের কথা বলবো ইনশাআল্লাহ। অবশ্যই মনোযোগের সহিত শেষ পর্যন্ত ভিডিও দেখুন। প্রতিনিয়ত মানুষ জাদু দ্বারা আক্রান্ত হচ্ছেন। জাদু বিভিন্ন ধরনের হয়ে থাকে। কিছু জাদু আছে যেগুলো দূরে থেকে করে জিনের মাধ্যমে চালান দিয়ে, কিছু জাদু আছে তাবিজ তোমার বিভিন্ন জায়গায় পুঁতে দিয়ে জাদু করে, কিছু জাদু আছে এমন এক জায়গায় তাবিজ রাখবে, আপনি ওই দিকে যাওয়া আসা করবেন, তখনই ওইটার অ্যাকশন আপনার শরীরে আসবে, আপনি জাদুগ্রস্ত হবেন। কিছু জাদু আছে সরাসরি আপনার ঘরের উপরে জাদু করে দিবে, আপনি যে ঘরে থাকেন সেই ঘরের মধ্যে আপনি জাদুগ্রস্ত হবেন, আপনার সাথে আপনার ফ্যামিলি মেম্বার যারা আছে তারাও জাদুগ্রস্ত হবে। এক কথায় জাদু এমনভাবে প্রবল আকার ধারণ করছে, মানুষের যে নানা ধরনের রোগ ব্যাধি হয়, মানুষের হার্ট অ্যাটাক হচ্ছে, ব্রেন স্ট্রোক হচ্ছে, লিভার সিরোসিস হচ্ছে, কিডনি ফেলিওর হচ্ছে, ফ্যাট হচ্ছে, গ্যাস্ট্রিকের প্রবলেম হচ্ছে, আলসার, ক্যান্সার, স্কিন ডিজিজ, নানা ধরনের সমস্যায় মানুষ ভুগতেছে। এগুলার মূল কারণ, উৎপত্তি স্থল কোথায়? সেটি হচ্ছে ব্ল্যাক ম্যাজিক। অনেক ক্ষেত্রে, সব ক্ষেত্রে নয়, অনেক ক্ষেত্রে ব্ল্যাক ম্যাজিক থেকে এগুলো হয়ে থাকে। তন্মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ এবং মারাত্মক হচ্ছে পেটে খাওয়া যাদু। পেটে খাওয়া যাদু আপনি ঝাড়ফুঁক করে দূর করা কঠিন হয়ে পড়ে। পেটে খাওয়া যাদু কোনো ধরনের তাবিজ তোমার দিয়েও দূর করা অনেক কঠিন হয়ে পড়ে, কারণ এই জাদুটা মানুষের ভিতরে পাকস্থলীতে চলে যায় এবং পাকস্থলীতে এমন এক স্থানে এটি অবস্থান করে যে ওইটা কখনো ডাইজেস্ট হয় না এবং এটা প্রস্রাব পায়খানার সাথেও বের হয়ে যায় না, এবং এখান থেকে ধীরে ধীরে মানুষের সমস্ত বডির মধ্যে রক্ত প্রবাহের মাধ্যমে মানুষটাকে ক্ষতি করতে থাকে। এরকম জাদুর সংখ্যা আমি মনে করি 99% মানুষের। অনেকে ভালোর জন্য করে, তখন তার ঘরে পেটে খাওয়া যাদু ঢুকে যায়। অনেক মানুষ আছে ভালো করার জন্য কোনো হুজুর বা মোল্লার কাছে গিয়ে চিনি পড়া বা কিছু আনছে, সেইখানে পেটে খাওয়া যাদু ঢুকাই দিছে, চায়ের সাথে বা অন্য কিছুর সাথে বা ভাতের সাথে মিক্স করে খাওয়াই দিছে, বা অনেক স্বামী তার স্ত্রীকে খাওয়াই দিছে, অনেক স্ত্রী তার স্বামীকে খাইয়ে দিয়েছে। এরকম যদি হয় তাহলে তো পেটে খাওয়া যাদু অনায়াসে মানুষের দেহে প্রভাব বিস্তার করবে। এমনকি পেটে খাওয়া যাদু যে সমস্ত মায়েদের বুকের দুধ পান করে যে শিশুরা, তাদের উপরেও সেটা এফেক্ট করে। পেটে খাওয়া যাদু মায়ের শরীর থেকে তার বাচ্চাদের পেটে যায়। এমনকি অনেক গর্ভবতী মহিলা আছেন যাদের উপরে জাদু হয়, পেটে খাওয়া যাদু, এবং এই জাদুর আসর ওই বাচ্চাটার উপরে হয় এবং বাচ্চাটা অসুস্থ অবস্থায় দুনিয়াতে আসে এবং সারা জীবন সে অসুস্থতায় ভোগে। পেটে খাওয়া যাদু দূর করার জন্য মানুষ নানা ধরনের কবিরাজ বা মোল্লা হুজুর এদের কাছে যায়। কোনো কোনো কবিরাজ ধান্দাবাজি করে, নাভি দিয়ে বের করে নানা ধরনের জিনিসপত্র, সুপারি বা চুল এগুলা বের করে, নখ বের করে, এগুলো আসলে ভুয়া, এগুলা সঠিক নয়। পেটে খাওয়া যাদু এটা একটা অদৃশ্য জিনিস, কোনো খাবারের সাথে মিক্স করে সেখানে সেটি দিয়ে দেওয়া হয় এবং ওই খাবারটা তার দেহের মধ্যে যখন ঢুকে যায় তখন ব্লাডের মধ্যে ওইটা চলে যায় এবং পা থেকে মাথা পর্যন্ত ওই জাদুটা তার শরীরে প্রভাব বিস্তার করে। যদি এরকম কারো হয়ে থাকে তাহলে তিনি নিজে নিজেও এই জাদু থেকে মুক্ত হতে পারবেন। যিনি এই আমলটি করতে চান তার নিজের জন্য তিনি নিজে আমল করতে হবে, কাউকে দিয়ে করিয়ে এনে তিনি এটি করতে পারবেন না। যিনি এই আমল করবেন তিনি অবশ্যই সহি শুদ্ধ কোরআন তেলাওয়াত জানতে হবে। তিনি যা করতে হবে সেটি হলো বৃষ্টির পানি সংগ্রহ করবেন, এক বোতল, একটা এরকম একটা বোতল নেবেন, এক বোতল, এটা 2 লিটারের বোতল, এরকমের 2 লিটারের একটা বোতল নেবেন এবং বোতল মুখ খুলে সামনে রাখবেন এবং তিনি অজু অবস্থায় কিবলামুখী হয়ে বসবেন যে কোনো ওয়াক্তের নামাজ শেষে, বিশেষ করে ফজরের নামাজের পরে হইলে ভালো হয়। এবং প্রথমে তিনি বিসমিল্লাহর সাথে সূরা ফাতিহা পড়বেন 40 বার, বিসমিল্লাহর সাথে সূরা ইখলাস পড়বেন 40 বার, বিসমিল্লাহর সাথে সূরা ফালাক পড়বেন 40 বার, বিসমিল্লাহর সাথে সূরা নাস পড়বেন 40 বার এবং আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বলে আয়াতুল কুরসি পড়বেন 40 বার এবং ওই পানির বোতলে বিসমিল্লাহ বিসমিল্লাহ বলে 40টা ফুঁক দিবেন, এক একবার বিসমিল্লাহ বলবেন, এক একটা ফুঁক দিয়ে এই বৃষ্টির পানিটা সংগ্রহ করে রাখবেন। দ্বিতীয় যেটা করতে হবে, কিছু জয়তুনের তেল নিতে হবে একটা শিশির মধ্যে এতটুক পরিমাণ এবং এতটুক পরিমাণ খাঁটি মধু নিতে হবে এবং একইভাবে আবার পড়া শুরু করবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, পানির মধ্যে যা যা পড়ছেন ওই জিনিসগুলো পড়ে আবার জয়তুনের তেলের মধ্যে 40টা ফুঁক দিবেন, মধুর মধ্যে 40টা ফুঁক দিবেন। এবার কি করতে হবে, 5 ওয়াক্ত নামাজ শেষ করে অজু অবস্থায় এই পানির বোতল থেকে তিনি কিছু কিছু পানি পান করবেন ফজর, জোহর, আসর, মাগরিব, এশা। এবং প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে, অর্থাৎ ফজরের নামাজের সময় যখন উঠবেন তখন তিনি 1 চামচ জয়তুনের তেল আর 1 চামচ মধু, ওই পড়া মধু পড়া তেল খেয়ে ফেলবেন এবং রাতে ঘুমানোর সময় 1 চামচ বা 2 চামচ মধু 2 চামচ তেল খেয়ে ঘুমাবেন। আর পানিটা 5 ওয়াক্ত নামাজের সাথে কন্টিনিউ করবেন। যদি কোনো মহিলা হন, তিনি পিরিয়ডের সমস্যায় থাকলে ওই সময়টা শুধু তিনি বাদ রাখবেন, আগে এবং পরে মিলিয়ে তিনি 21 দিন পূর্ণ করবেন। আর পুরুষ হইলে একটানা 21 দিন করবেন। ইনশাআল্লাহ তাআলা পেটে খাওয়া যে কোনো ধরনের জাদু থাকলে কেটে যাবে ইনশাআল্লাহ তাআলা। এটি 100% ফলাফল পাওয়ার জিনিস। তবে অবশ্যই সহি শুদ্ধভাবে তেলাওয়াত নিজে করে এই আমল করতে হবে। যদি মনে করেন পানি এবং তেল এবং মধুতে কাউকে দিয়ে ঝাড়ফুঁক করিয়ে এনে তিনি সেটি করতে চান এই আমলটি, তাহলে তার কোনো কাজ হবে না।
এটা হলো নিজে করার জন্য self ruqyah বিষয়টা বলে দিলাম। আর যদি কেউ তা না পারেন তাহলে আমি মধু পড়া দিয়ে থাকি ইনশাআল্লাহু তাআলা। 11 দিন আমার দেওয়া এই মধু পড়া যদি কোনো পেটে খাওয়া জাদুওয়ালা লোক খায়, ইনশাআল্লাহ তাআলা যত বড় জাদু, কুফুরি, অপচনশীল পদার্থ বা যে কোনো ধরনের খাবিস জিনিস যদি তার ভিতরে কেউ ঢুকিয়ে দেয় খাবারের মাধ্যমে, তাহলে ওইটা পায়খানার সাথে প্রস্রাবের সাথে বেরিয়ে যাবে এবং সে সম্পূর্ণরূপে সুস্থ হবে। পাশাপাশি তার গ্যাসের সমস্যা দূর হয়ে যাবে, তার অন্যান্য শারীরিক অনেক রোগেরও উপকার হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ জাদু মানুষকে বিভিন্ন রোগের মধ্যে ধরে রাখে। যখন পেটে খাওয়া যাদু নষ্ট হয়ে যাবে, ভালো হয়ে যাবে, তখন তার শারীরিক রোগগুলোও ইনশাআল্লাহ ভালো হয়ে যাবে। আমি সেই মধুপড়া দিয়ে থাকি, এটার একটা কাফফারা আছে, একেবারে অল্প কাফফারা। যদি কোনো শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কোনো ব্যক্তির পেটে খাওয়া জাদুর আলামত থাকে বা রুহানি হাজিরা করে পেটে খাওয়া জাদুর কোনো বিষয় জানা যায়, তাহলে আমার কাছ থেকে সেই মধুপড়াটি নিতে পারেন। আমি কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। দেশ এবং প্রবাস যে কোনো স্থানে আমি এই মধুপড়া দিয়ে থাকি ইনশাআল্লাহ। মাত্র 11 দিনের কোর্স, 11 দিনে আপনার পেটে খাওয়া যাদু কেয়ামত পর্যন্ত শেষ, আর জীবনে আপনার পেটে জাদু হবে না ইনশাআল্লাহ। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে এবং আপনারা উপকৃত হবেন। আমার জন্য দোয়া করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।